আমরা আজকে পড়ছি শর্ট প্যারাগ্রাফ। আমরা জানি যে ইউনিভার্সিটিতে আমাদের অনেক রকমের কোশ্চেন আসতে পারে, তবে সবচেয়ে যেটা রিসেন্ট ইয়ারে যেগুলো আসছে প্রতিবারই আসলে শর্ট প্যারাগ্রাফটা আসছে। এখন শর্ট প্যারাগ্রাফ তুমি হচ্ছে কিভাবে শিখছো সারা জীবন? সারা জীবন হয়তো বেশিরভাগ ক্ষেত্রে কি হয়েছে যে আমরা মুখস্থ করছি। এখন অ্যাডমিশনের সময় যখন তোমার পরীক্ষার হলে কিন্তু তোমাকে সবসময়ের জন্য ওই যে মুখস্থ বিদ্যা সেটা আসলে কাজে দিবে না, তোমাকে আসলে নিজে থেকে লেখার সেই অভ্যাসটা নিয়ে আসতে হবে। এখন তোমার বুঝতে হবে যে অ্যাডমিশনের সময় আমাদেরকে কেন এই রিটেন পরীক্ষাটা ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সাথে ইন্ট্রোডিউস করছে। ইন্ট্রোডিউস করছে কারণ হইল যে আমরা যেন রিটেন কেমন ভালো, আমরা যখন ইংলিশ ইংরেজি যখন একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদেরকে তো পড়ানো হয় ইংরেজিতে, তাদেরকে লেখা এক্সামে লিখবে তারা ইংরেজিতে কিছু সাবজেক্ট বাদে, তো সেক্ষেত্রে তাদের ইংরেজি লেভেলটা কেমন, তারা কি লিখতে আসলে সক্ষম কিনা সেটা চেক করার জন্য। কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে অনেক স্টুডেন্ট আছে এমসিকিউ মুখস্থ করে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা বা পড়াশোনা করে, কিন্তু তার দেখা যাচ্ছে যে সেই লেভেলটা আসলে নাই। তো ওইটাকে আসলে বোঝার জন্য আমাদের যে ইউনিভার্সিটির যে টিচার আছেন বা তারা সবাই চিন্তা করেছে যেটা উনিশ সাল থেকে আসলে শুরু হয়েছে। তো এখন আমাদের রিটেনে আসলে কোন কোন বিষয়গুলো আসে সবসময়ের জন্য, যে শর্ট প্যারাগ্রাফ, ট্রান্সলেশন আসে, fill in the gap, explanation, sentence making, comprehension, এরপর হচ্ছে narration, transformation of sentence, rearrange, punctuation and textual short question. তো এই বিষয়গুলো কিন্তু আসে। এখন এখানে সবচেয়ে যেটা বেশি আসে শর্ট প্যারাগ্রাফ। তো আজকে আমরা শর্ট প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। তো শর্ট প্যারাগ্রাফ নিয়ে আলোচনা প্রথমে আমি একটু জানতে চাই তোমাদের কাছে যে শর্ট প্যারাগ্রাফ তোমরা আসলে তোমাদের যে জীবন অর্থাৎ একদম ক্লাস সিক্স থেকে কিভাবে আসলে পড়ে আসছো, তোমরা হচ্ছে কিভাবে পড়ছো এটা একটু জানাও, এবং এটা যদি একটু জানাও তাহলে আমার কিন্তু ক্লাস নিতে একটু সুবিধা হবে যে তোমরা কিভাবে আসলে পড়ছো, শর্ট প্যারাগ্রাফটা কিভাবে আসলে পড়ছো। আচ্ছা, আমাকে আব্দুর রহিম সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর হচ্ছে আমরা একটু তোমাদের যে ফিডব্যাক এইটা কিন্তু আমাদের জন্য দরকার, কারণ আমি যখন ক্লাস নেব তাহলে তোমাদের যে ফিডব্যাক ওইটা একটু জানার দরকার কিন্তু আছে। একটু হচ্ছে তোমরা এ করো যাতে হচ্ছে আমি হচ্ছে ক্লাসটা নেওয়ার ক্ষেত্রে আমার জন্য সুবিধা হয়, কারণ আমি এমন কিছু নিয়ে কথা বলতে চাই না যেটা আসলে আমাদের টাইম শেষ করে দিতে পারে। আচ্ছা আচ্ছা আমরা ক্লাসটা আসলে এ করি। শর্ট প্যারাগ্রাফটা হলো কি যে তুমি কোনো একটা ছোট আকারে, একটা ছোট আকারে একটি গদ্য রচনা যার সাহায্যে একটি আইডিয়াকে সংক্ষিপ্ত তবে পূর্ণ করে রচনা করা হয়ে থাকে। অর্থাৎ কি হয় যে তুমি একটা টপিক, একটা টপিক নিয়ে আলোচনা করছো, যেমন হইলো যে বাংলাদেশে এডুকেশন সিস্টেম বা টারশিয়ারি এডুকেশন সিস্টেম কিভাবে কি কাজে লাগে, তো এইটা তোমার একটা টপিক। এই টপিককে তুমি এবার হচ্ছে এখানে আলোচনা করছো, এখানে এক্সাম্পল দিচ্ছ, দেন এইটাকে ফুল যে প্যারাটা আছে বা প্যারাগ্রাফটা আছে এটাকে তুমি তোমার যে আইডিয়াটা সেটাকে এস্টাবলিশ করছো। This is the paragraph. আমরা প্যারাগ্রাফ অনেক সংজ্ঞা জানতে পারি, অনেক কিছু বলতে পারি, বাট এটা হচ্ছে মূল বিষয় যে আমরা আসলে একটা ছোট্ট আকারে গদ্য রচনা, একটা গল্পকে আমরা ছোট আকারে করছি। এখন আমরা কোন জায়গায় পড়া পরীক্ষা দিতে আসি? ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য আমরা যে ক্লাস টেন পর্যন্ত টুয়েলভ পর্যন্ত যে অ্যাডমিশনের জন্য প্যারাগ্রাফ পড়ছি, এটা কি আসলে আমাদের জন্য ভ্যালিড কিনা সেটা একটু জানার আমাদের এ করতে হবে এবং আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্রথম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার সময় আমরা রিটেনের ক্ষেত্রে কয় মিনিট পাচ্ছি? পঁয়তাল্লিশ মিনিট। আমাদের বাংলা এবং ইংরেজি লেখার ক্ষেত্রে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ মিনিট। তার মানে আমরা যদি দুইটা ভাগ করি তাহলে হচ্ছে বাইশ মিনিট তিরিশ সেকেন্ড করে আমরা সময় পাচ্ছি। এখন সেই জায়গায় তোমাকে তিনটা কোয়েশ্চেন লিখতে দিতে পারে, তো সেখানে একটা প্যারাগ্রাফে তোমাকে একটা সময় দিবে, তো তোমাকে একটা সময়ের মধ্যে প্র্যাকটিস করতে হবে। তোমরা যেভাবে হচ্ছে অ্যাডমিশন এইচএসসি বা আলিম, এসএসসি বা দাখিলে লিখছো, এখানে কি লিখছো, আমরা দুই পাতা করে একটা প্যারাগ্রাফ লিখে ফেলি, কিন্তু এখানে তোমাকে একটা সিলেক্টিভ পেজ দেওয়া হবে, সেখানে একটা পেজই থাকে মূলত প্যারাগ্রাফ লেখার জন্য। তো তোমার এর ভেতরে আসলে প্যারাগ্রাফটা শেষ করতে হবে এবং টাইমও কিন্তু কম, তাহলে তোমার সময়টাকে প্র্যাকটিস করতে হবে, সময়ের মধ্যে লেখার, তাহলে এই একটা পেজের মধ্যে তোমার যে প্যারাগ্রাফটা। এরপর আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাদের আসলে হাতে লেখা খারাপ তাদের জন্য খুবই দুঃসংবাদ, কারণ তোমার একটা খাতা সর্বোচ্চ তোমার টেন সেকেন্ড অর এক মিনিট করে দেখার চেষ্টা করে, এক মিনিটে একটা খাতা দেখে ফেলে। তো সেক্ষেত্রে তোমার লেখা যদি সুন্দর না হয় তোমার নাম্বার পাওয়ার পসিবিলিটি কিন্তু খুবই কমে যায়। তো সেক্ষেত্রে তোমার এটাকে প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিসের মাধ্যমে আসলে তুমি এই যে সমস্যা সেই সমস্যাটাকে সলভ করতে হবে এবং সুন্দর লেখাটা যেন, লেখা সুন্দর হওয়া মানে এই না যে তোমাকে সুন্দর করে টাইপিং করতে হবে, লেখা সুন্দর হওয়া মানে হচ্ছে যে তোমার এখানে যেন লেখাটা পরিষ্কার থাকে, পরিষ্কার থাকলে ভাই এনাফ। এখন তোমার এই জায়গাটাকে ইমপ্রুভ করতে হবে। থার্ড ফোর্থ ওয়ান হলো শব্দের ব্যবহার, অর্থাৎ তুমি এখন কিসে পড়ো? এইচএসসি। তুমি যদি একদম ইজিয়ার ওয়ার্ড ইউজ করো, তাহলে কি হবে, তোমার যে খাতা দেখছে তার জন্যই হবে, তো তুমি সেই জন্য কোয়ালিফাইড না, এজন্য তোমার নাম্বার কাটা যেতে পারে। এরপর বাক্যের ব্যবহার, আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি, সিম্পল সিম্পল সেন্টেন্সে লেখার চেষ্টা করি। তো ওই জায়গা থেকে আমাদেরকে যে কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্সগুলো শেখানো হয়, আমরা যে পরীক্ষার ক্ষেত্রে কমপ্লেক্স কম্পাউন্ড শিখি, এইগুলো কিন্তু আমরা ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে কখনোই জানানো হয়নি যে ভাইয়া বাস আমাদের স্যারেরা হয়তো অনেক সময় বলেই নাই যে শর্ট প্যারাগ্রাফ প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমরা যে এই যে গ্রামারগুলো পড়ছো, কানেক্টরসগুলো পড়ছো, এই বিষয়গুলো তোমাদের জানবে, তাহলে ব্যবহার করতে হবে। এখন শর্ট প্যারাগ্রাফ লেখার জন্য এই বিষয়গুলো তোমাকে আগে মাথায় রাখতে হবে। সো এই বিষয়গুলো নিয়ে একটু জানানোর চেষ্টা করলাম। এরপরে আমরা আসলে একটা শর্ট প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় সেটা নিয়ে একটু বলার চেষ্টা করবো। যে একটা শর্ট প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে আমরা অনেকভাবে আসলে প্যারাগ্রাফ লেখার নিয়ম আমরা পড়ছি, যে ডগের যে কাউ, the cow is কি বলা যায় যে the cow is domestic animals, এই it has four legs, এইভাবে আমরা পড়ছি, জার্নি বাই বোট। বাট এইগুলো কিন্তু আমাদের যে ইউনিভার্সিটি লেভেলে কখনোই আসলে আমাদেরকে এইভাবে পড়ানোর চিন্তা করা হয় না। তো সেই জায়গায় তোমাকে আসলে চিন্তা করতে হবে, তোমার লেখাটা ওই জায়গাটা এ করতে হবে। এখন স্ট্যান্ডার্ড যেটা ইউনিভার্সিটি টিচার আসলে কিভাবে প্যারাগ্রাফ লেখায় এবং তারা কিভাবে আসলে খাতাটা দেখতে চায়। আচ্ছা, তোমরা কারা কারা নিউজ পেপার পড়ছো? নিউজ পেপারে দেখবা যে যে কোনো টপিক নিয়ে আলোচনা করা হইলে প্রথম যে প্যারাটা থাকে সেখানে বা প্রথম যে লাইন, দুই তিনটা লাইনে আসলে মূল ভাবটা বলা হয় যে কি নিয়ে আসলে কথাটা বলছে। তো বা হচ্ছে আমরা যে নিউজ পেপারে যে হেডলাইনটা দেখি, এই হেডলাইন দেখে আমরা বুঝতে পারি যে আমরা এইখানে কি নিয়ে আলোচনা করছে। তো এই যে নিউজ পেপারে যেটা বলে সেটা হচ্ছে আসলে টপিক সেন্টেন্স, অর্থাৎ আমরা প্যারাগ্রাফে কি নিয়ে আলোচনা করব এটাই আসলে এই টপিক সেন্টেন্সের মধ্যে বলা হয়ে যায় যে আমরা কোন টপিকগুলো নিয়ে আলোচনা করব। এখন তোমার লেখার ক্ষেত্রে দেখো, তোমার কি যে খাতা দেখবে তার একটা চিন্তা আসে সে এক মিনিটে শেষ করবে। এরপর হচ্ছে তারা হচ্ছে জন ল্যাঙ্গান, তারপর রেমন্ড মার্ফি এই বইগুলো ফলো করে এবং তারা ওই স্ট্যান্ডার্ড আসলে চায় যে একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট ওই স্ট্যান্ডার্ডটা ফলো করুক। তো সেক্ষেত্রে তোমাকে এই টপিক সেন্টেন্সটা লেখার স্ট্র্যাটেজি বা তোমাকে এটা শিখতে হবে যে কিভাবে একটা টপিক সেন্টেন্স লিখতে হয়। এখন টপিক সেন্টেন্স লিখে ফেললা, এখানে তিনটা প্রবলেম হয়তো লিখলা, আমি এটা তোমাকে দেখাবো উদাহরণ কিভাবে তুমি লিখতে পারবা। বাট তিনটা টপিক সেন্টেন্সে তিনটা পয়েন্ট লিখলে, এখন এই পয়েন্টটাকে আসলে বডিতে আলোচনা করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে ভূমিকা, এখানে তুমি এক্সপ্লেনেশন দিবা এবং এই শেষে কি কনক্লুশন, অর্থাৎ তুমি এই যেটা বলছো এটাকে র্যাপ আপ করবা এখানে কনক্লুশন এসে। আচ্ছা, তোমাদের কাছে একটা কোয়েশ্চেন, তোমরা যারা দেখছো, তোমরা এই যে টপিক সেন্টেন্স, বডি, কনক্লুশন দিয়ে যে একটা প্যারাগ্রাফ লিখতে হয়, এটা আসলে কে কে শুনছো বা এটা জানো, একটু যদি জানাও যে কে কে শুনছো আর কি, যে এই যে টপিক সেন্টেন্স, বডি, কনক্লুশন দিয়ে আসলে একটা প্যারাগ্রাফ যে লিখতে হয়, এটা কি নতুন শিখছো না আগে থেকেই জানো? কারা আসলে জানো যে এইভাবে আসলে একটা প্যারাগ্রাফ লিখতে হয়? এটা এখন হচ্ছে টপিক সেন্টেন্সটা কি? A topic sentence is a sentence that introduce the main idea of paragraph. অর্থাৎ যে আমরা মেইন আইডিয়া, একটা টপিক সেন্টেন্স হচ্ছে প্যারাগ্রাফে আমরা কি লিখছি, এই মেইন আইডিয়াকে আমরা ইন্ট্রোডিউস করব, যাতে আমরা যে রিডার, আমি কেন একটা প্যারাগ্রাফ লিখি, এই প্যারাগ্রাফ লিখে আমাদেরকে কেন শেখানো হয় যে আমরা কোনো আমাদের ভবিষ্যতে যখন আমরা কোনো কাজ করব তো আমরা ইন্ট্রোডিউস করব যে আমরা কি আসলে করতে চাই, সেটাকে টপিক সেন্টেন্সের মধ্যে লিখবো। এরপর হচ্ছে body paragraph. Body paragraphs are the paragraphs in the middle of an essay that support the thesis statement and provide evidence for the main argument. অর্থাৎ আমরা যে এখানে যে আইডিয়াটাকে লিখছি এটার সাথে সে আর্গুমেন্ট করবে, এটা কি করবে, সে তারকে কানেক্ট করবে এবং সেটা নিয়ে এক্সপ্লেনেশন দেবে। এরপর হচ্ছে conclusion. A conclusion sentence is the final sentence of paragraph and should logically close the argument or paragraph. অর্থাৎ এটাকে আমি লজিক্যাল কেন আমি এটাই ব্যবহার করলাম সেটাকেই আসলে আমার কানেক্ট করতে হবে। অর্থাৎ তিনটা বিষয় একটা প্যারাগ্রাফ লিখতে হলে সবসময় যেন মনে রাখবা, এটা হচ্ছে টপিক সেন্টেন্স থাকতে হবে, একটা বডি থাকতে হবে এবং একটা কনক্লুশন থাকতে হবে, তাহলেই তোমার একটা প্যারাগ্রাফ হবে। তো তুমি যখন লেখার চেষ্টা করবা তখন কিন্তু এই জিনিসগুলো তোমাকে ফলো করতে হবে। এরপর আসো আমরা একটু টপিক সেন্টেন্সটা কিভাবে লিখতে পারি। আমরা টার্সিয়ারি এডুকেশন ইন বাংলাদেশ দুই হাজার তেইশ সালে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শর্ট প্যারাগ্রাফটি আসছিল, আমরা ওইটাকে একটু জাস্ট আমাদের নিজেদের জন্য একটু প্র্যাকটিসের জন্য আমরা ব্যবহার করার চেষ্টা করেছি। আচ্ছা, আমরা প্রথমে যে জেনেছি যে টপিক সেন্টেন্স হলো যে একটি বাক্য যা একটি অনুচ্ছেদের মূল ধারণাকে সংক্ষিপ্ত সার দেয়, অর্থাৎ একটি বাক্য হবে। তার মানে আমরা টপিক সেন্টেন্স লেখার ক্ষেত্রে একটি বাক্য লিখবো। যেমন ধরো tertiary education is an advanced level of learning. অর্থাৎ দেখো এখানে তুমি যখন লিখবা কোনো সেন্টেন্স লিখতে পারো, এই এটাও তুমি কিন্তু ব্যবহার করতে পারো। এখানে যদি টার্সিয়ারি না হয়ে হইতে পারে যে ইন্টারমিডিয়েট এডুকেশন হইতে পারে, ট্রাফিক জ্যাম হইতে পারে, ট্রাফিক that indicate, এইরকম অফার। এখন এইখানে এই যে লিখছি, তার মানে দ্যাটের পরে অফার স্পেশালাইজ নলেজ, অর্থাৎ একটা পয়েন্ট কিন্তু আমি আইডিয়া বলে ফেলছি যে আমরা অ্যাডভান্স লেভেল অফ লার্নিং এ করি যেটা অফার করে স্পেশালাইজড লার্নিং। এখন স্পেশালাইজড লার্নিং কেন হইলো সেটা একটু জাস্ট বলি। যে দেখো এইচএসসি পর্যন্ত তোমরা কি করো, যে হচ্ছে কেউ যদি সায়েন্সে পড়ো সেখানে সাতটা চোদ্দটা সাবজেক্ট পড়ো।
বাট যখন তুমি ইউনিভার্সিটিতে আসো তখন কিন্তু তুমি একটা স্পেসিফিক যে তুমি ইংলিশ নিয়ে পড়ছো বা বাংলা নিয়ে পড়ছো, তাহলে তোমাকে কি স্পেশালাইজ নলেজ দিচ্ছে। এরপর কি হচ্ছে, স্কিল ডেভেলপ করতেছে, স্কিল ডেভেলপমেন্ট। এরপর হচ্ছে অ্যান্ড ক্যারিয়ার অপরচুনিটি, তোমাকে কি দিচ্ছে একটা, যখন তুমি হচ্ছে টার্সিয়ারি এডুকেশন বা তুমি হচ্ছে ইউনিভার্সিটিতে আসছো তখন তোমার কিন্তু ক্যারিয়ার অপরচুনিটিস অন্যদের তুলনায় বেড়ে যাচ্ছে। তাহলে আমি তিনটা পয়েন্টকে এখানে আসলে এ করছি। তাহলে একটা টপিক সেন্টেন্সে আসলে কি হবে যে তুমি এইভাবে টার্সিয়ারি এডুকেশনের জায়গায় তোমরা হচ্ছে ব্যবহার করতে পারবা যে কোনো ওয়ার্ড ব্যবহার করলা, এরপর এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল না ওটা সম্পর্কে একটু জাস্ট ধারণা দিবা যে এইখানে আসলে সে কি বলতে যাচ্ছে, মানে টার্সিয়ারি এডুকেশন কি, বা হচ্ছে ট্রাফিক জ্যাম কি, বা হচ্ছে যে বা এই যে স্টুডেন্ট মুভমেন্ট এইটা কি, সেটা নিয়ে জাস্ট একটু বলে দেন দ্যাট দিয়ে তুমি দ্যাট দিতে পারো, বা হচ্ছে এখানে তুমি আরো অন্য ওয়ার্ডগুলো ইউজ করে তুমি তারপর তিনটা টপিক তিনটা আইডিয়াকে তুমি জাস্ট এ করবা যে তিনটা পয়েন্ট নিয়ে তুমি আলোচনা করবা। কেন শেখাচ্ছি এটা শিখেছি, কারণ হইলো যে আমরা কিন্তু প্রফেসরের জন্য লিখছি, আমরা কিন্তু স্কুল টিচারের জন্য লিখতেছি না যে উনি হল খাতা দেখে খাতার কত বড় লিখছো কতটুকু লিখছো, একটা দুই পেজ লিখছো বলে তোমাকে সাত দিয়ে দিবে, এটা কিন্তু তারা করবে না। আমি নিজেও আসলে এর ভুক্তভোগী যে আমার এমন হয়েছে, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি আমার এমসিকিউ তো অনেক ভালো হয়েছে, কিন্তু যে জায়গায় দেখা গেছে যে আমার রিটেনে অনেক খারাপ হয়েছে, কারণ কি আমি আসলে লেখার ওয়েটা বুঝতাম না। তো আমার কাছে তখন থেকে মনে হয়েছে যে না, আমি এই বিষয়গুলো নিয়ে কাজ করব, এবং সেই জায়গা থেকে আসলে এই ক্লাসগুলো নেওয়ার চিন্তা করছিলাম এবং তোমাদের সাথে আসলে এই ক্লাসগুলোকে আমরা নেওয়ার চেষ্টা করছি। তুমি এই জিনিসটা বুঝছো কিনা। এরপরে আমরা একটু বডিতে যাই। এখন বডিটা হচ্ছে কি যে একটি মূল অনুচ্ছেদের একটি প্রবন্ধ যা মাঝখানে অনুচ্ছেদ যা মূল ধারণাকে সমর্থন করে। অর্থাৎ আমরা এই যে মূল ধারণা যেটা ছিল কি ছিল ভাইয়া, specialized knowledge, skill development and career opportunities. তো এইটা যখন থাকতেছে তাহলে আমার এই মূল ধারণাটাকে আমি এক্সপ্লেনেশনে যাব। এখন তোমরা হচ্ছে কানেক্টর পড়ছিলে না, এই কানেক্টরস গুলোকে আসলে তোমার লেখার মধ্যে কি নিয়ে আসতে হবে। তুমি যেগুলো শিখছো এখন ওইগুলো তো আমরা কিভাবে ব্যবহার করতে হয় এগুলো তো আমাকে শেখায়নি, কিন্তু এইগুলো আসলে ইউনিভার্সিটি লেভেলে মানে টিচার এক্সপেক্ট করে যে তুমি এগুলো এগুলো ব্যবহার করবা। তো এই যে firstly, secondly, moreover, at first, এই যে শব্দগুলো আছে এগুলোকে তোমাকে ইউনিভার্সিটি লেভেলের টিচারদেরকে কনভিন্স করতে হইলে বা তোমাকে ইউনিভার্সিটির এই এ করতে হলে তোমাকে এগুলো ব্যবহার করতে হবে। তো এই জায়গায় দেখো যে এখানে বলছে firstly it provides Deep knowledge of specific fields through degree program. অর্থাৎ কি হয় যে আমাদের এটা প্রোভাইড করে কি স্পেসিফিক স্পেসিফিক ফিল্ড, একটা ফিল্ড, অর্থাৎ আমি অর্থনীতি নিয়ে পড়ছি, তাহলে আমি অর্থনীতি নিয়ে জানবো। এরপর হচ্ছে আমার কি হচ্ছে যে আমি ওই ডিগ্রি নিচ্ছি, সাচ অ্যাজ ইঞ্জিনিয়ারিং হইতে পারে, মেডিসিন হইতে পারে বা আর্টস হইতে পারে, আরও হইতে পারে, বিএসএর হইতে পারে, বিজনেস হইতে পারে। Equipping student with the expertise, অর্থাৎ যখনই যে স্পেশালাইজ আমি নলেজ নিচ্ছি তখন কি হচ্ছে ওর যে এক্সপার্ট হয়ে যাচ্ছে ওইটাতে। ধরো কেউ যদি হচ্ছে শুধু মানে টিকটক টিকটক যেটা আছে ওইখানে যারা ভিডিও বানাইতে থাকে কন্টিনিউসলি চার বছর ধরে ভিডিও বানাচ্ছে, এখন ওটাই কি হবে, সে এক্সপার্ট হয়ে যাবে, তাই না? তো তোমার সেই ক্ষেত্রে আসলে চিন্তা করতে হবে যে ওই এক্সপার্টিসটা হওয়ার ক্ষেত্রে তোমার কি করতে হবে, ওই যে চার বছর ধরে পড়ছো তার মানে সে এক্সপার্ট হয়ে যাচ্ছে। তো এইখানে যেমন এখানে বলে ফর ইনস্ট্যান্ট, এখন বডি আসলে কিভাবে লিখতে হয়, তোমাকে ওই যে টপিক সেন্টেন্স যেটা বলছি না, তোমাকে এটা একটা একটা সেন্টেন্স প্রথমে তোমাকে আলোচনা করতে হবে, তোমাকে বলতে হবে এইটা হচ্ছে আমি এইটা বলতে চাচ্ছি, এরপর তোমাকে ওটার স্পেসিফিক একটা এক্সাম্পল দিতে হবে। এই যে আইডিয়াটাকে একটা সেন্টেন্সে তোমাকে বলতে হবে যে আমি ডিপ নলেজটা এ করছি, তারপরে দিয়ে তোমাকে এটা for instance engineering graduate design innovation innovative solution to real world problem. তো তার মানে একটা এক্সাম্পল তোমাকে দেওয়ার চেষ্টা করতে হবে যে আমরা যদি ইঞ্জিনিয়ার গ্রাজুয়েটের কথা বলি তারা কি করবে, তো নতুন নতুন ডিজাইন ডেভেলপ করবে যেটা রিয়াল ওয়ার্ল্ডের প্রবলেমকে সলভ করে। তো এইটা হচ্ছে কি হচ্ছে, এই যে আমরা যে লাইনটা লিখছি এই লাইনটাকেও সাপোর্ট করতেছে যে ভাই তুমি আমি হচ্ছে স্পেসিফিক নলেজ ইঞ্জিনিয়ারিং শিখছি, তো এখন দেখো যে আমি এটা এক্সপার্টিজ, আমি কোন নতুন রিয়াল ওয়ার্ল্ড প্রবলেমটা যেটা হয় ওটাকে আমি সলভ করছি। এরপর আমরা কি করছি যে second, it first foster critical thinking and problem solving skill by engineering student in research and collaborate project, preparing them tackle complex challenge. তার মানে এখানে কি বলছে যে এটা ফোস্টার ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি। আমরা কি বলছিলাম এখানে যে আমার স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, তো কি স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে যে একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের আসলে যখন সে এক্সপার্টিস হচ্ছে তখন তার ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি বাড়ে। ক্রিটিক্যাল থিঙ্কিং বলতে যে ওই সবার মতো আসলে আলোচনা করে না, ওটা হচ্ছে সে অনেক কিছু চিন্তা করে প্রবলেম সলভ করতে পারে। অর্থাৎ আমার যে এখন প্রবলেম হচ্ছে আমি ওটা সলভ করতে পারি। আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কোনো প্রবলেম হলে আমরা কি করছি, বাবা মাকে বলছি। এখন যে প্রবলেমটা হচ্ছে আমরা কি করছি, আমরা নিজেরা সলভ করার চেষ্টা করছি। তোমরা দেখবা যে অনেক মানে ছেলে মেয়ে আছে যারা নিজেদের প্রবলেম নিজেরাই সলভ করে, অনেকে আছে যারা বেশিরভাগ ক্ষেত্রে সলভ করতে পারে না। এখন ওই জিনিসগুলোকে আমরা এই স্কিলটা ডেভেলপ করতে পারছি। এরপর হচ্ছে ওইখানে ওই যে ও আবার হচ্ছে এইখানে ই দিয়েছি যে collaborated project preparing them to take tackle complex challenge. তো এই এক্সাম্পলটা কেন এটা করছে, যে ক্রিটিক্যাল থিঙ্কিং বা প্রবলেম সলভিং, এটা হচ্ছে collaborated project and prepare them the tackle complex challenge. এই যে কমপ্লেক্স যে চ্যালেঞ্জগুলো আসে, এখন একটা ইঞ্জিনিয়ার কি হয় যে তোমার একটা বাড়ি বানাচ্ছি, তো বাড়ি বানানোর ক্ষেত্রে আমরা একটা বাড়ি বানালাম, এখন আমি কি করছি যে এইখানে আসলে এটা হবে কিনা বা হচ্ছে এইখানে কতটুকু রড দিতে হবে, এটা যদি আমি ভুল থাকি তাহলে ওটা কি তার প্রবলেম না? এখন দেখা যাচ্ছে এমন হইলো যে খুলনাতে একটা বাড়ি বানাইতে গেলে মানে কতটুকু মাটি খোঁড়া লাগবে, আবার তুমি যদি ধরো আহ ইসে বানাইতে যাও, ধরো হচ্ছে সিলেটে বানাও, একই রকম তো মাটি করা লাগবে না, একই রড ব্যবহার করা যাবে না। তো এখানে তো প্রতিনিয়ত একটা একটা প্রবলেম হচ্ছে, তো ওই প্রবলেমগুলো সলভ করে ফেলে। এরপর লাস্টলি, অর্থাৎ আমরা তিন নম্বর বলছি, মানে থার্ড যেটা শেষ করছি, এই জন্য আমরা এটাকে লাস্টলি বলছি। তার মানে কি দেখো, একজন যখন এইটা পড়তেছে, আচ্ছা আমি এটা শেষ করি তারপর, tertiary education increase employability and income potential by meeting industry demand. অর্থাৎ আমাদের তো ইন্ডাস্ট্রিগুলো বা গভর্নমেন্ট জবের কি ডিমান্ড আছে না, যে তোমাকে বিসিএস ক্যাডার হইতে হলে তোমাকে কি করতে হবে, অনার্স পাস করতে হবে। তো অনার্স পাস ছাড়া তোমাকে বিসিএস এ বসতে দিবে না। তাহলে ওর ডিমান্ডস কি ছিল, ওই ডিমান্ডসটাকে আমরা ইনক্রিজ মানে পূরণ করছি। দেন হচ্ছে আমার কি হচ্ছে, এমপ্লয়মেন্টের যে অ্যাবিলিটি সেটা বাড়ছে, আমার ইনকামও বাড়ছে। একজন নবম গ্রেডে যে জব করে তার যে স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু যে পনেরো গ্রেডে চাকরি করে তার ক্ষেত্রে দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে আমার এখানে আমার বিশ হাজার টাকা আমার ইনকামের বেড়ে যাচ্ছে, কারণ কি আমি অনার্স পাস করে আমি জবে ঢুকছি। তো for example a master degree often leads the better job prospect. অর্থাৎ একজন মাস্টার যে পাস করে সে হচ্ছে কি করতে পারে, সে মাল্টি ন্যাশনালে যাইতে পারে, সে বিসিএস দিতে পারছে, সে হচ্ছে কর্পোরেটে জব করতে পারছে, সে বিদেশে যাইতে পারছে। তাহলে সে এই যে অপরচুনিটি গুলো কিন্তু পাচ্ছে, যেটা সে অন্য ক্ষেত্রে পাচ্ছে না। আশা করছি তোমরা কি বুঝছো এটা। কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারো। এই টপিকটা যে কিভাবে আসলে লেখা হয়েছে। এখানে আসলে মূলত দেখো আমরা যে কানেক্টর গুলো পড়ছিলাম সেগুলোর ব্যবহার করছি, কারণ তোমাদেরকে আসলে বলাই হয়ে থাকে যে তোমরা এই বিষয়গুলোকে ব্যবহার করা। তো আমরা এটা ব্যবহার করছি। দেন দেখো খুবই শর্ট করে আমরা এটা লেখার চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো। এখন কোনো কোয়েশ্চেন থাকলে, এই বডিতে কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা বলতে পারো, কারণ আমরা আরো অনেক টপিক এবং তোমাদের কোয়েশ্চেনগুলো নেওয়া হবে। তো তোমরা একটু কমেন্ট করো। আর একটা জিনিস বলি, তোমরা যদি এই ভিডিওটি শেয়ার করো তাহলে তোমাদেরকে এই স্লাইডটি আমরা দিয়ে দিব। তো তোমরা একটু শেয়ার করবা এবং অবশ্যই আমাদেরকে একটু শেয়ার করো যাতে আরো এর পরের ক্লাসে আরো অনেকেই আসতে পারে। আর যারা শেয়ার করবে একটা শেয়ার ডান লিখবা যাতে আমরা এই স্লাইডটি তোমাদের দেওয়ার সময় আমরা দিতে পারি। তো তোমরা একটু শেয়ার ডান লিখবা, একটু শেয়ার ডান লিখবা যাতে আমরা বুঝতে পারি যে আচ্ছা, প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তুমি সেন্টেন্স ডিপেন্ড করে না তোমার আসলে ওই যে এটা আসলে ওয়ার্ডকে তুমি ইয়ে করো, তুমি নব্বই বা একশো ওয়ার্ডের মধ্যে লেখার চেষ্টা করো, মানে এইটা খুব বেশি ইয়ে করার দরকার নেই। তোমার মেইন কনসেপ্টটাকে ডেভেলপ করতে হবে, মানে কনসেপ্টটা এভাবে ডেভেলপ করো যাতে যে স্টুডেন্টরা আসলে মানে তুমি কি বলতে চাও প্যারাগ্রাফের মধ্যে তুমি কি লিখতে চাও, ওনারা টার্সিয়ারি এডুকেশন আসলে চাচ্ছে যে টার্সিয়ারি এডুকেশনটা জানতে, এখন তোমাকে ওইটা বোঝাইতে হবে। তুমি অনেক আমরা যেগুলো কাজগুলো করে ফেলছি, দেখো তোমার কাছে তো সময় খুবই কম, তো সময় যখন কম থাকবে তুমি কি এখন পারবা যে ওই সময়টাকে ব্যবহার করা? এখন ওই সময়টাকে তো তোমাকে খুব ভালো করে ব্যবহার করতে হবে। এই জন্য তুমি আসলে এই যে নব্বই বা একশো ওয়ার্ডের মধ্যে লেখার চেষ্টা করবা যাতে তোমার ওই টাইমগুলো থাকে। কারণ কি হবে, তোমাকে তো সব কোয়েশ্চেনের অ্যান্সারই আসলে দিতে হবে রিটেনের ক্ষেত্রে বা সব ক্ষেত্রে, না হলে কি হবে, তুমি তো মানে চান্স পাওয়া তোমার জন্য টাফ হয়ে যাবে। এবং এই রিটেনই কিন্তু আসলে কে ফার্স্ট হবে, কে একশোর মধ্যে থাকবে, কে চান্স পাবে পাবে না, এটা এখন ডিপেন্ড করতেছে। এবং এই বছর তোমরা তো অনেক ছাড় পাচ্ছ যে আমরা হচ্ছে তোমাদের একসাথে পরীক্ষা হচ্ছে, এর পরের বছর কিন্তু হবে যে রিটেন আলাদা একটা পরীক্ষা হবে, তো সেটা আসলে খুবই কঠিন হবে তাদের জন্য। এরপর হচ্ছে আমরা কনক্লুশন। কনক্লুশন হচ্ছে এমন একটা আমরা যে উপসংহার লিখি, যে আমরা দেখবা বাংলায় বা এর সময় লিখি যে এই যে অনুচ্ছেদটি বা রহিমের এটা খুবই গুরুত্বপূর্ণ, এটার গুরুত্ব অপরিসীম ছিল, আশা করি এটা এই হবে। তাহলে আমরা যে যুক্তিটা আমরা সমাপ্তি করতেছি, অনুচ্ছেদের চূড়ান্ত বাক্য এবং যুক্তিসঙ্গতভাবে যুক্তি বা অনুচ্ছেদের সমাপ্তি হওয়া উচিত। অর্থাৎ আমরা এই যে যুক্তিসঙ্গতভাবে দেখো, এখন আমরা আবার কিন্তু একটা কানেক্টর ইউজ করছি বা কোহেসিভ ডিভাইস বলে এগুলোকে। In conclusion, tertiary education is essential for personal growth. এখন দেখো এখানে কি বলছে যে personal growth and professional success. এখন এইখানে যখন আমার কি হচ্ছে দেখো আমার স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, তখন কি হয় পার্সোনাল গ্রোথ বাড়ে এবং আমার প্রফেশনাল গ্রোথও কিন্তু বাড়তেছে। যখন আমার স্পেসিফিক একটা স্কিল থাকতেছে তখন লোকজন আমাকে ডাকছে। And make make it a vital step toward a brighter future. অর্থাৎ আমার ভবিষ্যতের জন্য কি করছে, আমাকে ইনরিচ করছে। তো টার্সিয়ারি এডুকেশন কি করছে যে আমাকে ইনরিচ করছে। তার মানে আমরা দেখো এখানে কিভাবে লিখছি টপিক সেন্টেন্স, এরপর হচ্ছে বডি এন্ড কনক্লুশন। তাহলে তোমাকে জাস্ট এ করতে হবে যে তুমি যেটা লিখবা এটা এই যে তিনটা ইস্যু করবা, তিনটা আইডিয়া বা এভাবে ডেভেলপ করবা যাতে তুমি বেটার লার্নিংটা ডেভেলপ করতে পারো। সেকেন্ড হলো কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করা, থার্ড ওয়ান হইলো যে হচ্ছে তোমার সিম্পল সেন্টেন্সে না লিখে একটু কমপ্লেক্স, হয়তো তুমি চারটা পাঁচটা সিম্পল সেন্টেন্স লিখলা, একটা ওর মধ্যে কমপ্লেক্স একটু লেখার চেষ্টা করলা, একটা কম্পাউন্ড লিখলা। এখন এইগুলো তো তুমি শিখছো, এখন এগুলোকে ব্যবহার করা। এখন তুমি বলতে পারো ভাই এখন তো খুবই কম সময়, তাহলে তো এটা আমি কি করব? তাহলে এমন হইতে পারে তুমি জাস্ট এটা প্র্যাকটিস করতে পারো। একটা একটা আমি যে এই যে এটা দিয়েছি, এটা তুমি এই স্লাইডটা নেওয়া নিতে পারো, নিয়ে এখানে দেখে দেখে একটু প্র্যাকটিস করলা। এরপর আমাদের যে গ্রুপটা আছে এখানে তুমি শেয়ার করতে পারো, আমরা চেক করে দিতে পারি। তো আমাদের একটা পরীক্ষাও আছে সামনে, যদিও এটা পেইড বেসের পরীক্ষা প্যারাগ্রাফের জন্য, মানে আমরা ফুললি যে ক্লাসগুলো নেবো এখানের উপরে আমরা এক্সাম নিই। তো ওইখানে চাইলে তুমি ভর্তি হইতে পারো, কিন্তু না ভর্তি না হইলেও আসলে কোনো সমস্যা নাই, তোমরা এই ক্লাসগুলো ফ্রিতেই পাবা। আর যদি মনে হয় যে না ভাই আমরা হচ্ছে একটু ফিডব্যাক দরকার বা দুই মাস এখনো আছে, যদি ফিডব্যাক নিই, তাহলে আমাদের এটা ভর্তি হইতে পারো। আর না হইলেও কোনো সমস্যা নেই, আমরা ক্লাসগুলো চোদ্দটি ক্লাস তোমাদের জন্য ফ্রিতেই রাখছি এবং তোমাদের প্রশ্নগুলো শুনবো। এখন আমাদের প্যারাগ্রাফটা লেখার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের ব্রেইন স্টর্মিং নামে একটা বিষয় আছে, তোমার প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমাকে এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হয়। তো এইগুলো আসলে আমাদের অটোমেটিক হয় যে আমাদের বিষয়টাকে নির্ধারণ করতে হবে। এখন টারশিয়ারি এডুকেশন আমরা নির্ধারণ করছি, মূল যে থিম এটাকে নির্ধারণ আমরা কিভাবে লিখব, অর্থাৎ আমাদের কি কি ইনফরমেশন এখানে দিতে হবে সেটা লিখবো। আইডিয়া বা তথ্য সংগ্রহ করতে হবে। এখন আমাদের এটা দিয়ে আমরা কি কি ব্যবহার করবো, আমরা টপিক সেন্টেন্সে কি লিখবো বা হচ্ছে আমরা হচ্ছে বডিতে কি লিখবো, কনক্লুশনে কি লিখবো, এটাকে আমরা একটু আইডিয়াগুলো সিলেক্ট করবো। যেমন হচ্ছে আমরা টারশিয়ারিতে এরকম যে এখানে দেখো যে আমরা এখানে আউটলাইন এ করছি যে ডিফিনিশন টারশিয়ারি এডুকেশন, তাহলে আমরা একটা ডেফিনিশন দিব টারশিয়ারি এডুকেশন কি সেটা দিব। এরপর হচ্ছে importance as advance level of learning, অর্থাৎ এখানে কি কি লার্নিং এ আমার অ্যাডভান্স হচ্ছে সেটাকে আমি একটু ডিফাইন করার চেষ্টা করবো। লজিক্যাল ক্রম ঠিক করুন, অর্থাৎ সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটাকে আমরা প্রথমেই দিব। কারণ কি সবসময়ের জন্য মানুষজন প্রথমে কি দেখে যে সবচেয়ে ভালো যেটা সেটাই সবসময় দেখে। মাইন্ড ম্যাপ তৈরি করুন, অর্থাৎ আমি লেখার সময় এই যে চিন্তাগুলো করবো, এটা আসলে এইভাবে আসলে ডেভেলপটা হয়। তারপর প্রশ্ন করতে হবে যে কেন এটা ঠিক কেন ঠিক না। ব্রেনস্টর্মের সময় কোয়েশ্চেন করতে হবে যে কি বিষয়ে লিখছি, হোয়াট মানে হোয়াট দিয়ে কোয়েশ্চেন করতে হবে যে কি বিষয় আসলে লিখছি। যেমন টারশিয়ারি এডুকেশন নিয়ে লিখছি, কেন গুরুত্বপূর্ণ, কারণ এটা গুরুত্বপূর্ণ যে স্কিল ডেভেলপমেন্ট, পার্সন তোমার হচ্ছে জব অপরচুনিটির জন্য কিভাবে এটা কাজ করে এটা লিখতে পারবে, বা এর প্রভাব কি, এর প্রভাবে আমরা কি হচ্ছে যে আমাদের হচ্ছে জব এমপ্লয়মেন্ট বাড়তেছে, আমাদের স্কিল ডেভেলপ হচ্ছে। এরপর আমরা একটু উদাহরণগুলোকে নিয়ে আসার চেষ্টা করব। এরপর আমরা এই যে লেখাটা শেষ হইলে আমরা এবার আবার কি করবো, একটু রিভিউ করবো যে ঠিক আছে কিনা। এটা অ্যাকচুয়ালি ব্রেনস্টর্মিং। ব্রেনস্টর্মিংটা হচ্ছে আমরা কোনো টপিক নিয়ে লেখার আগে যে ইনফরমেশনগুলোকে এ করি। যদিও তোমাদের এই এইগুলো আসলে খুবই টাফ মনে হবে, যদি তোমরা আগে না শুনে থাকো। তবে আমি বলবো যে তোমরা যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা লিখতে চাইলে তোমরা আগে একটু চিন্তা করবে যে এই যে ইনফরমেশনগুলোকে কালেক্ট করা, যাতে তোমার জন্য লেখাটা ইজিয়ার হয়ে যায়। না হলে কি হবে যে তুমি ইনফরমেশন কিন্তু মানে ঠিকভাবে লিখতে পারবে না, তখন তোমার জন্য আসলে টাফ হয়ে যাবে। তো এই বিষয়গুলোকে তোমার একটু খেয়াল রাখতে হবে যাতে তোমার আসলে প্রবলেম না হয়। আউটলাইনটা এইভাবে তোমরা জাস্ট আউটলাইন ডেভেলপ করতে পারো যে তোমরা এই দেখো বেনিফিট অফ টার্সিয়ারি এডুকেশন, যে specialized knowledge in deep knowledge in specific field, এই এরপর হচ্ছে যে ডিগ্রি প্রোগ্রাম, এগুলো আমরা এ করছি। এরপর স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আমরা এখানে এ করছি, fostering critical thinking and problem solving. এই যে আমরা যেটা লিখছি এটাকে আমরা একটা মাথায় নিয়ে আসছি যে ভাই আমরা এইটাই লিখবো। এরপরে আমরা কি করছি যে ওর একটা উদাহরণ কিন্তু এখানে দিয়ে ফেলছি যে collaborative project and engagement in research. এরপর হচ্ছে career opportunities, increase employability, higher income potential, meeting industry demand. এই যে তিনটা আমরা কিন্তু এখানে ঢুকাইছি। তো এইটা যখন আমরা করব তখন কি আমার লেখার ক্ষেত্রে আসলে সহজ হবে। যেমন একটা উদাহরণ তোমাকে দিই, আমি খুলনা থেকে ঢাকাতে আসব। এখন আমার যদি আমি জানি যে খুলনায় উঠতে হলে আমাকে বাসে উঠতে হবে, একটা বাস। এখন ওই বাস আমার একটা ইনফরমেশন, আমাকে তিনশো কিলোমিটার আসতে হবে, আমাকে গুলিস্তানে নামতে হবে। এখন এইগুলো যদি আমি জানি তাহলে আমার জন্য কি হবে, যদি আমাকে উল্টার দিকে নিয়ে যায় বা অন্য জায়গায় নিয়ে যায় সেটা আমি বুঝতে পারবো। তো সেক্ষেত্রে আমাকে এই যে আউটলাইনটা ডেভেলপ করতে হবে বা এটা চেষ্টা করতে হবে যে আমি যে কোনো এ লিখি, যেমন হচ্ছে হইতে পারে হিউম্যান রাইটস নিয়ে লিখছি বা অ্যাডোলেসেন্ট নিয়ে, ফুড অ্যাডোলেসেন্ট লিখছি। এই ফুড অ্যাডোলেসেন্টের প্রবলেমগুলো কি সেটা তুমি লিখতে পারো। প্রবলেম সেন্সে যদি লেখে, এখন তোমাকে যদি স্পেসিফাই করে না দেয়, শুধুমাত্র ফুড অ্যাডাল্টারেশন শুধু দিয়ে দেয়, তাহলে তোমার কিন্তু অনেকভাবে লিখতে পারো। একটা প্যারাগ্রাফের লেখা ডিসক্রিপটিভ লিখতে পারো, আর্গুমেন্ট লিখতে পারো, কনটেক্সট অ্যান্ড কন্ট্রাক্টস হইতে, কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাক্টস হইতে পারে, ন্যারেটিভ হইতে পারে। তো অনেকভাবে তুমি লিখতে পারো, তোমার যেটা সুবিধা হয়। তবে ডিসক্রিপটিভ লেখার ক্ষেত্রে থার্ড পার্সনে সবসময়ের জন্য লেখার চেষ্টা করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা যে কনক্লুশনে দেখো summary of the key benefits, এই বেনিফিটসকে আমরা কি করছি আর emphasize on tertiary education as a vital step for personal professional growth. মানে আমরা কি যেটা লিখছি দেখো এখানেই আছে, তার মানে আমরা আউটলাইনটা এই জন্য লিখবো যাতে আমার একটা চার্ট থাকবে যে আমি কি লিখতে চাই, তখন আমার জন্য ওই লেখাটা সহজ হবে। এবং এটাকে তোমাকে আস্তে আস্তে মাথার মধ্যে নিয়ে আসতে হবে, মাথায় যেন এই জিনিসটা অটোমেটিক হয়ে যায়। কারণ তুমি তো জানো না যে কোন টপিকটা আসলে পড়বে, তো তোমাকে ওই যে সেকেন্ড স্টেপ, তুমি কিছু টপিক তো নিজেই প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করতে করতে বুঝবা, কিন্তু তোমাকে আসলে ওই অ্যাবিলিটিটা অর্জন করতে হবে।